আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque গ্রেপ্তার। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque অবসরপ্রাপ্তকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বৃহস্পতিবার 24 জুলাই তার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তথ্য নিশ্চিত করেছে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি বলেছেন, সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে তার রাজধানীর ধানমন্ডির বাসা থেকে আটক করেছি। আমরা তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এরপর জানাবো, জেলগেট থেকে ফের গ্রেপ্তার গাইবান্ধা জেলা আওয়ামী লীগ নেতা প্রিন্স। গাইবান্ধা জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও জেলা আওয়ামী লীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ফারুক আহমেদ প্রিন্সকে জেলগেট থেকে পুনরায় গ্রেপ্তার করেছে জেলা পুলিশ। আজ গাইবান্ধা জেলা পুলিশ গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে বাসায় ফিরলেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করিয়ে বাসায় ফিরছেন। দিবাগত রাত ১টা পেরিয়ে রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজা থেকে তাকে নেওয়া হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। সব পরীক্ষা শেষে রাত ২টা ৫২ মিনিটে তিনি বাসায় ফিরেছেন। এদিকে নাটোরে সড়ক দুর্ঘটনায় ৮ জন নিহত, ঘাতক ট্রাক চালক গ্রেপ্তার। নাটোরের বনপাড়ায় হাটি কুমরুল মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ৮ জন নিহতের ঘটনায় ঘাতক ট্রাক চালক মোহাম্মদ মহিরুদ্দিন ৩০কে গ্রেপ্তার করেছে র্যাব। রাত ৮টার দিকে র্যাব ৫ CPC ২ Natore ক্যাম্পের একটি অভিযানিক দল নাটোর সদর উপজেলা বামনডাঙ্গা গ্রামে অভিযান চালিয়ে তাকে আটক করে। এবং সর্বশেষে জানাবো, ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। ইরান সমর্থিত হুতি যোদ্ধারা ইয়েমেন থেকে ইসরায়েল লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে সেটি ইসরায়েলের সীমান্তে পৌঁছানোর আগে সেটি ভূপাতিত করার দাবি করেছে দখলদার ইসরায়েলের বাহিনী। তবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জানিয়েছে, তাদের কোনো ক্ষেপণাস্ত্র ইহুদিবাদীরা থামাতে পারেনি, কিন্তু তারা থামাতে না পেরেও বিষয়গুলো স্বীকার করে না। যদি তারা স্বীকার করে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ, তাহলে পুরো বিশ্বের কাছে তাদের এই অস্ত্র বিক্রি বন্ধ হয়ে যাবে। তাদের অস্ত্রের সক্ষমতা কতটুকু সেটি পৃথিবীর বুকে উন্মোচিত হয়ে যাবে, কারণ ইহুদিবাদীরা এখন আর বিষয়গুলো প্রকাশ্যে আনে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সাবেক বিচারপতি ABM Khairul গ্রেপ্তার। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque অবসরপ্রাপ্তকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার 24শে জুলাই সকাল 8টার দিকে তার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তথ্য নিশ্চিত করেছেন ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি বলেছেন, 8টার কিছু সময় পর সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে তার রাজধানী ধানমন্ডির বাসা থেকে আটক করেছে। আমরা তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। 2010 সালের 10ই সেপ্টেম্বর 19তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন ABM Khairul Haque. পরের বছর অর্থাৎ 2011 সালের 17ই মে 67 বছর পূর্ণ হয় অবসর গ্রহণ করেন তিনি। আওয়ামী লীগ সরকারের শেষ সময় খায়রুল হক ছিলেন আইন কমিশনের চেয়ারম্যান। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পতন ঘটলে 13ই আগস্ট তিনি আইন কমিশন থেকে পদত্যাগ করেন। এরপর থেকে আর প্রকাশ্যে দেখা যায়নি তাকে। বিচারাঙ্গনে তুমুলভাবে আলোচিত সমালোচিত এই বিচারপতি কয়েকটি রায় চরম বিতর্ক সৃষ্টি করেছে। তিনি নিজে আওয়ামী লীগ সরকারের আমলে নানাভাবে সুবিধাপ্রাপ্ত হয়েছেন। তাকে প্রধান বিচারপতি করা হয়েছিল কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতিকে ডিঙিয়ে। প্রধান বিচারপতি থাকাকালে ত্রাণ তহবিলের টাকা গ্রহণ করে নিজের চিকিৎসা করে সমালোচিত হয়েছিলেন তিনি। অবসর গ্রহণ করার কয়েকদিন আগে তিনি ত্রয়োদশ সংশোধনী মামলায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেন। এতে দেশের রাজনৈতিক সংঘাতের পথ উন্মুক্ত হয়। পাশাপাশি শেখ হাসিনার ভোট ডাকাতির চূড়ান্ত সুযোগ তৈরি করে দেয়া রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন তিনি। এছাড়াও বিতর্কিত একাধিক বিচারপতিকে শপথ পড়ানো, আগাম জামিনের এখতিয়ার কেড়ে নেওয়া, খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা এবং ক্ষমতার অপব্যবহার সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ABM Khairul হকের বিরুদ্ধে ইতিমধ্যে কয়েকটি মামলা হয়েছে। তিনি শেখ হাসিনার যতগুলো দালাল ছিলেন তাদের মধ্যে সবথেকে বড় দালাল হচ্ছে ইনি। জেলগেট থেকে ফের গ্রেপ্তার গাইবান্ধা জেলা আওয়ামী লীগ নেতা প্রিন্স। গাইবান্ধা জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও জেলা আওয়ামী লীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ফারুক আহমেদ প্রিন্সকে জেলগেট থেকে পুনরায় গ্রেপ্তার করেছে জেলা পুলিশ। বুধবার 23শে জুলাই গাইবান্ধা জেলা পুলিশ এই গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, জেলার শান্তি শৃঙ্খলা রক্ষা ও অস্থিতিশীল সৃষ্টির চেষ্টার প্রতিরোধে পরিচালিত বিশেষ অভিযানের অংশ হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ফারুক আহমেদ প্রিন্স গাইবান্ধা সদর উপজেলা পৌর এলাকার পশ্চিমপাড়া গ্রামের মৃত হাফিজার রহমানের ছেলে। জানা গেছে, দীর্ঘদিন ধরে তিনি আত্মগোপনে ছিলেন। অবশেষে পুলিশের সদস্যরা প্রথমে তাকে গ্রেপ্তার করে, এরপর জামিনে তিনি ছাড়া পেলে আবার তাকে জেলগেট থেকে গ্রেপ্তার করা হয়েছে। শেখ হাসিনার সময় তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থেকে এলাকার বাসীর মানুষকে খুব অন্যায় অত্যাচার করতেন। এ কারণে শেখ হাসিনা পালিয়ে যাবার পর তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। জানা গেছে, তিনি এর আগেও বেশ কয়েকটি কর্মকাণ্ডে যুক্ত হয়ে পড়েন। তিনি জুলাই অভ্যুত্থানের সময় বিতর্কিত কর্মকাণ্ড করে বসেন এবং সেই কর্মকাণ্ড করার কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, তার গ্রেপ্তারের বিষয়টি অত্যন্ত কৌশলে আইনশৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তার স্বাস্থ্যের বিষয়েও চিকিৎসকরা চিকিৎসা দেন, কিন্তু কিভাবে তিনি যেন জামিন পেয়ে বেরিয়ে যান। অবশেষে তাকে আবারও গ্রেপ্তার করা হয়েছে। হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করে বাসায় ফিরলেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করিয়ে বাসায় ফিরেছেন। ২৩শে জুলাই দিবাগত রাত ১টা পেরিয়ে রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজা থেকে তাকে নেওয়া হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। সব পরীক্ষা শেষে রাত ২টা ৫২ মিনিটে তিনি বাসায় ফেরেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়। চলতি বছরের ৮ই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান সাবেক এই প্রধানমন্ত্রী। সেখানে ১৭ দিন লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন থাকার পর ২৫শে জানুয়ারি তাকে ছেলে তারেক রহমানের বাসায় নেওয়া হয়। প্রায় ৪ মাস পর ৬ মে দেশে ফিরেন তিনি। দেশে ফেরার পর চিকিৎসকদের তত্ত্বাবধানে গুলশানের বাসায় অবস্থান করেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অবশেষে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আগের থেকে অনেকটা সুস্থ হয়েছেন। শেখ হাসিনার সময় তাকে অনেক নির্যাতন করা হতো বলে অভিযোগ বিএনপি নেতাকর্মীদের। তাকে হাসপাতালে নিতে বাধা দেওয়া হতো। এছাড়াও তার জামিনের ব্যাপারে অনেক গড়িমসি করা হতো। এছাড়াও খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা করতে দিত না। কিন্তু ৫ই আগস্ট অভ্যুত্থানের পর শিক্ষার্থীরা যে অভ্যুত্থান করে শেখ হাসিনাকে তাড়িয়েছে, সেই অভ্যুত্থানের মাধ্যমে তিনি বাংলাদেশে আবার স্বাধীনভাবে বাঁচার সুযোগ পেয়েছেন। কিন্তু বিএনপি নেতাকর্মীরা বিষয়টিকে এখন আর স্বীকার করছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার বিএনপির জন্য যে তারা এখন তাদের নেত্রীর সেই জেল জীবন পেরিয়ে এখন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরেছেন। আর এর জন্য ছাত্রদের অবদানকে বিএনপি নেতারা আর এখন আর স্মরণ করছে না। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। ইরান সমর্থিত হুতি যোদ্ধারা ইয়েমেন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে এবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে সেটি ইসরায়েলের সীমান্তে পৌঁছানোর আগেই ভূপাতিত হয়েছে বলে দাবি করেছে দখলদার সামরিক বাহিনী আইডিএফ। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে দেশটির সামরিক কর্মকর্তাদের বরাতে বলছে, আইডিএফের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করতে সক্ষম হলেও এটি দেশের ভেতরেই হুমকি তৈরি করেনি বিধায় কোনো সতর্কতামূলক সাইরেন বাজানো হয়নি। আইডিএফ আরও জানায়, উৎক্ষেপণের মুহূর্তেই ক্ষেপণাস্ত্রের গতি ও পথ শনাক্ত করা হয়েছিল। আমাদের পূর্বাভাস পেয়েছিলাম এই ইসরায়েলের ভূখণ্ডে পৌঁছাবে না, বাস্তবেই সেটি সীমান্তের বাইরে একটি নিরাপদ স্থানে ভূপাতিত হয়। আইডিএফ আরও জানায়, এটি ছিল একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সম্ভবত বুরকান শ্রেণীর কোনো উন্নত সংস্করণ, যা অতীতে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। এ বিষয়ে এখন পর্যন্ত হুতিদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে হুতিরা একটি বিষয় স্পষ্ট করেছে, তারা যে ক্ষেপণাস্ত্রগুলো হামলা চালাচ্ছে সেগুলো সরাসরি ইহুদিবাদী ইসরায়েলের কলিজায় আঘাত হানছে, কিন্তু ইহুদিবাদীরা সে বিষয়টি কখনোই স্বীকার করে না। তারা যদি এসব ক্ষেপণাস্ত্রের আঘাতের বিষয় স্বীকার করে, তাহলে পৃথিবীর অনেক দেশই বুঝতে পারবে ইহুদিবাদী ইসরায়েলের প্রতিরোধ সক্ষমতা অত্যন্ত দুর্বল, তাই তাদের এসব প্রতিরক্ষা প্রযুক্তি আর বিক্রি হবে না।